यह जो पेड़ था वो क्या काट दिया? यह एक पेड़ था आम गाछ का।
লইলে আমরা কি আছে গ্রাম আছে, হেরা ক্ষতিব। হেরা হইলে আপনার মনে করেন ইয়ান থেকে মনে করেন 1 কিলোমিটার হইতো না মেইন টাউনটা যেটা, তাহলে হেরা অনেক, হ্যাঁ agartola, তাহলে হেরা আর আমরা আগরে কি আছে মনে করেন যে আগরে গেলে।
কোনটা বাকি ভারত কোনটা এগুলো কোনো বোঝার কোনো রাস্তাই ছিল না।
ওখানে কি সেরা বাজি?
বাজি বাজি বিজেপি পাস করছে না, এখন বাজি পড়েছে এরা।
আখাউড়া রেলওয়ে স্টেশন এটি বাংলাদেশের অন্যতম বৃহৎ একটি রেলওয়ে স্টেশন। 1896 সালে এই রেলওয়ে স্টেশনটি নির্মাণ করা হয়েছে। প্রায় 150 বছর আগে ব্রিটিশ শাসনামলে নির্মাণ করা এই স্টেশনটি সময়ের সাথে সাথে পরিবর্তন হয়ে গেছে অনেক কিছুই। এই রেলওয়ে স্টেশন থেকে প্রতিদিন ঢাকা চট্টগ্রাম রেলপথে ভ্রমণ করে থাকেন অনেকে। রেল যখন ব্রেক কিংবা বিরতি দেয় তখন বহু যাত্রীর সমাগম ঘটে এই স্টেশনে। বন্ধুরা, আপনারা জানেন এই আখাউড়া উপজেলার সাথে সীমান্ত রয়েছে ভারতের ত্রিপুরা রাজ্যের রাজধানী আগরতলার। এই রেলওয়ে স্টেশন থেকে আখাউড়া স্থলবন্দরের দূরত্ব মাত্র 6 কিলোমিটার। আজ আমি এই আখাউড়া স্থলবন্দর ঘুরে দেখার পাশাপাশি এর আশেপাশের সীমান্ত ঘুরে দেখার জন্য এসেছি আখাউড়ায়। আখাউড়া রেলওয়ে স্টেশন থেকে বেরিয়েই সামনে দেখতে পাবেন অনেকগুলো সিএনজি। এই সিএনজিতে করে শেয়ারিং এ স্থলবন্দর গেলে ভাড়া গুনতে হবে 40 টাকা, আর রিজার্ভ নিয়ে গেলে ভাড়া গুনতে হবে 200 থেকে 300 টাকা। তবে আমি এই সিএনজি স্টেশন থেকে কিছুটা সামনে এগিয়ে এসে একটি শেয়ারিং অটোতে করে মাত্র 30 টাকায় যাচ্ছি আখাউড়া স্থলবন্দরে। এই পথে যেতে হাতের ডান পাশে পড়বে উপজেলা পরিষদ, আর উপজেলা পরিষদ থেকে কিছুটা সামনেই পড়বে আখাউড়া মডেল মসজিদ। এই পথের দুপাশে রয়েছে অবারিত সবুজ, আর সেই সবুজের মাঝে এমন পিচঢালা পথে ছুটে চলেছে আমাদের অটোটি। বিশেষ করে আজকের এই আবহাওয়াটা খুবই চমৎকার। না রোদ, না বৃষ্টি, না শীত, না গরম, দারুণ এক উপভোগ্য পরিবেশ সৃষ্টি হয়েছে ভারত সীমান্তবর্তী এই আখাউড়ায়।
চলতে চলতে একেবারে আখাউড়া স্থলবন্দরের কাছে চলে এলাম। ওই যে সামনে সারি সারি ট্রাকগুলো দেখতে পাচ্ছেন, এগুলো মূলত ত্রিপুরার agartola থেকে বিভিন্ন পণ্য নিয়ে এসেছে। এখানে ট্রাকগুলি বাংলাদেশ অংশ তথা আখাউড়ায় ইমিগ্রেশনের জন্য অপেক্ষা করছে। ঢাকা থেকে এই আখাউড়া স্থলবন্দরের দূরত্ব 130 কিলোমিটার। রাজধানী ঢাকা শহর থেকে বিদেশ ভ্রমণের জন্য সবচেয়ে কাছের ল্যান্ডপোর্টও এটি। তাই প্রতিদিন বহু দেশি নাগরিক এই পথে ভারত ভ্রমণ করে থাকেন। একই সাথে এখানকার ইমিগ্রেশন ও খুব সহজ, ঝামেলামুক্ত ও স্মার্ট বলেই সবার কাছে পরিচিত। এজন্যই ভারত ভ্রমণের জন্য এই স্থলবন্দরটি অনেকেই ব্যবহার করে থাকেন।
বন্ধুরা, আমি এখন আছি agartola এবং আখাউড়ার যে স্থলবন্দর রয়েছে, এখানে যে রুটটি দেখতে পাচ্ছেন এটি দিয়ে কিন্তু সরাসরি আপনার ত্রিপুরার রাজধানী আগরতলায় যাওয়া যায়। এখান থেকে কিন্তু খুব কম দূরত্বে কিন্তু সেই আগরতলার অবস্থান। আর এর ভিতরে কিন্তু আপনার ভিডিও করা নিষেধ। আর দেখুন, এটি কিন্তু বাংলাদেশের হচ্ছে আপনার আখাউড়া রুট। আখাউড়া থেকে এখানে প্রায় আপনার 15 থেকে 20 মিনিটে কিন্তু খুব রেল স্টেশন থেকে খুব স্বল্প সময়ের মধ্যে চলে এসেছি। আর এখানে আপনারা যদি দেখেন, এখানে হচ্ছে আপনার যে পাসপোর্ট দেখে কিন্তু ওনারা ভিতরে প্রবেশ করছেন।
এটি আখাউড়া স্থলবন্দরের কাস্টমস অফিস। এখানে সোনালী ব্যাংকে ট্রাভেল ট্যাক্স দিয়ে পাসপোর্ট ভিসার মাধ্যমে খুব সহজেই আগরতলায় যাওয়া যায়। এখান থেকে ত্রিপুরার রাজধানী আগরতলার দূরত্ব 4 কিলোমিটার।
বন্ধুরা, আখাউড়ায় আসার পর আপনার যে আগরতলার যে রুট রয়েছে, ওই যে পাশে দেখতে পাচ্ছেন অনেকেই কিন্তু এই রুট দিয়ে যাচ্ছেন ইন্ডিয়াতে। আর এখানে কিন্তু একটি একেবারে রাস্তার সাথে কিন্তু একটি পুকুর রয়েছে। পাশাপাশি এখানে যে কাস্টমসের যে বিভিন্ন ভবনগুলো ওনারা থাকেন যারা বিজিবি রয়েছে। আর পাশাপাশি আপনারা এখানে দেখুন, এখানে কিন্তু ছোট্ট সুন্দর একটি মসজিদ রয়েছে এবং এটি হচ্ছে একটি পুকুর। আর ওই যে ওইখানে কিন্তু এদিকে কিন্তু বিভিন্ন লাল শাপলা ফুটে রয়েছে।
বন্ধুরা, আপনাদের আখাউড়া এবং আগরতলার যে রুটটি দেখিয়েছি, এর ঠিক ডান পাশেই কিন্তু আমি এখন দাঁড়িয়ে আছি এই ছোট্ট একটি রুট। এটি দিয়ে কিন্তু একটি গ্রামের মধ্যে প্রবেশ করেছে এই রাস্তাটি। ওই যে সামনে গ্রামটি দেখছেন, এটি এখান থেকে কিন্তু খুব সুন্দরভাবে ভারতের যে আপনার ত্রিপুরার যে সীমানা দেখা যায়। আর পাশাপাশি আপনারা যদি এদিকে খেয়াল করেন, এদিকে কিন্তু একটি ফ্যাক্টরি রয়েছে। এটি কি ফ্যাক্টরি আমি জানি না অবশ্য। এটি কিন্তু ইন্ডিয়া সীমানার মধ্যে পড়েছে। আমি এখন এই রাস্তা দিয়ে ওই গ্রামে প্রবেশ করব এবং ওইখানের যে ইন্ডিয়া এবং বাংলাদেশের যে সীমান্ত রয়েছে এবং সীমান্তের মানুষজনের সাথে কথা বলবো এবং সেই সীমান্তটি আপনাদের দেখানোর চেষ্টা করব।
আখাউড়া স্থলবন্দর দেখার পর স্থলবন্দর সংলগ্ন ডান পাশে সরু পথ দিয়ে সবুজ শ্যামল প্রকৃতির মাঝে এগিয়ে যাচ্ছি একটি গ্রামের দিকে, যেখান থেকে ভারতের ঘরবাড়ি মানুষজন কাটাতার খুব কাছ থেকে দেখা যায়।
বর্ডার এলাকায় সীমান্ত পিলার দেখার জন্য গ্রামের একটি সরু পথ দিয়ে হেঁটে যাচ্ছি। আর দেখুন রাস্তাটি কিন্তু খুবই সুন্দর। আর এপাশে কিন্তু মাঠ রয়েছে, ওই পাশে এলাকা রয়েছে। আর এখানে দেখুন একটি কিন্তু খেজুর গাছ, এখানে এটাতে কিন্তু খেজুর ধরে রয়েছে অনেক। ওই যে আসলে গ্রামের এমন পরিবেশে হাঁটতে খুবই ভালো লাগছে, যদিও একা এসেছি এমন একটি এলাকায়, তারপরেও খারাপ লাগছে না। এখানকার যে প্রকৃতি আমাকে মুগ্ধ করছে। আপনারা যদি দেখুন চারপাশে কিন্তু সবুজে সমারোহ। আসলে এমন এলাকায় আমি না, আপনারা যারাই আসবেন কিন্তু খুবই ভালো লাগবে। আমার আগে কিন্তু অনেক ভাইয়েরা এসেছে এই সীমান্ত এলাকাটি ঘুরে দেখার জন্য। ওনারা কিন্তু ওই যে আপনারা দেখতে পাচ্ছেন কিনা, ওনারা কিন্তু এগিয়ে যাচ্ছে আর আমি হচ্ছে পিছনে। আর আমরা কিন্তু একই এলাকায়, এই এলাকার ভিতর প্রবেশ করব এবং সেই সীমান্তগুলো দেখব। আসলে এখানে আসার আগে জানতাম না যে এই এলাকাটি, সীমান্তবর্তী এলাকাটি এত সুন্দর। সত্যি সত্যি এই গ্রামটি কিন্তু খুবই সুন্দর। আসলে গ্রামটির নাম কি এখনো জানতে পারি নাই। কিছুক্ষণ পর যখন মানুষের সাথে কারোর সাথে দেখা হবে এই এলাকার, তাদের কাছ থেকে জানার চেষ্টা করব আসলে এই গ্রামটির নাম কি, সীমান্তবর্তী এলাকার। ভাই, এলাকাটার নাম কি? সেনারবাদী। আচ্ছা, ধন্যবাদ। ভাই, এখান থেকে সীমান্ত আর কত দূর? এই বিল্ডিংটার পরেই।
সবুজে ঘেরা এই গ্রামের নাম সানারবাদী। এই গ্রামটি ভারতের আগরতলার একেবারে কাছাকাছি অবস্থিত। গ্রামের পথঘাট, পুকুর, ছোট ছোট বাড়িঘর, চলার পথে সবকিছুই নজরে পড়ছে। এক কথায় এই গ্রামের পরিবেশটা মনোমুগ্ধকর।
আপনাদের বাড়ির কাছেই তো দেখলাম যে একেবারে ইন্ডিয়ার যে সীমান্ত রয়েছে।
হ্যাঁ, জিরো পয়েন্ট, আমরা একদম জিরো পয়েন্টে।
আর ওই পাশে কি আপনাদের কোনো আত্মীয় স্বজন আছে?
হ্যাঁ আছে,
এখানে কাটাতার কোন সময় দেওয়া হয়েছে?
2008-এ।
8-এ। আর এখানে কি আগে আপনারা যাওয়া আসা করতে পারতেন?
হুম, ওপেন।
আর এখন কি যেতে পারেন?
না না, এখন বন্ধ, টোটালি বন্ধ।
তাহলে আপনাদের আত্মীয় স্বজনের সাথে কিভাবে যোগাযোগ?
ওই তো পাসপোর্টে আসা যাওয়া করে।
আপনার পাসপোর্ট আছে?
না, আমি তো এই পর্যন্ত যাই নাই, ধরা হওয়ার পরে আমি যাই নাই।
যান নাই? তাহলে আপনাদের ওনারাও আসে না ওই পাশে যাতে হয়, দেখা সাক্ষাৎ হয়, মানে এমনিতে মোবাইলে যোগাযোগ হয় ওনাদের সাথে।
ওনারা আসে, পাসপোর্টে আসে। হুম হুম, এমনিতে মোবাইলে ডেলি যোগাযোগ আছে। কেন আমরা কষ্ট লাগবো এটা তো পাকিস্তান আমল বাপদাদা আমল তো দেখে আইতেছি এই অবস্থায়।
আপনাদের পারেন না? না, এর আগে তো যাওয়া যাইতো ওইখানে।
এর আগে তো ওপেন বাংলাদেশ কোনটা ভারত কোনটা, এগুলো কোনো বোঝার কোনো রাস্তাই ছিল না।
ওইখানে কি সেরা বাজিগুলো?
বাজি বাজি বিজেপি পাস করছে না, এখন বাজি পড়েছে এরা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যে রাজনৈতিক দল ফাঁস করছে ওনাদের জন্য এই বাজি ফুটানো হচ্ছে।
হুম হুম,
এটা কি কোন জায়গায় এটা?
এটা হলো agartola রামনগর।
ওই পাশের জায়গাটা না?
হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়া হলো রামনগর।
ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। কতক্ষণ লাগবো?
এই যে এদিক দিয়ে 5 মিনিট।
5 মিনিট। ধন্যবাদ। ভাইয়াদের বাড়ি কি এই জায়গায়? ও ভাই, কি করেন কি আপনি?
এমনি দোকান আছে, ব্যবসা।
ও আচ্ছা আচ্ছা। ইন্ডিয়া ঢুকা হয়েছে কোনোদিন? পাসপোর্ট ভিসা ছাড়াই?
পাসপোর্ট দিয়া আগে তো, এখন তো পাসপোর্ট দিয়ে, আগে পাসপোর্ট ছাড়াই ঢুকতাম।
ও, মানে আগে ঢুকা যাইতো আর কি। ও আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাই।
এদিক দিয়ে সোজা, এদিক দিয়ে।
মানে এ রোডে না?
হ্যাঁ, একদম সোজা, একদম সোজা।
আচ্ছা, ধন্যবাদ ভাই।
কাটাতারে কাছে যাওয়ার সময় দেখা হলো স্থানীয় যুবক জাভেদ ভাইয়ের সাথে। তিনি পাশের আখাউড়া স্থলবন্দর দিয়ে বেশ কয়েকবার ভারত ভ্রমণ করেছেন এবং হিন্দি ভাষাতেও তিনি বেশ পারদর্শী।
অন্যান্য এলাকাতে বর্ডার দেখার লিগে এটাই বেস্ট। খুব কাছে থেকে আপনি তার কাটার বেড়া মানে ইন্ডিয়ার সাইড দেখতে পারবেন।
মানে এটাই এদিক দিয়ে দেখেছেন বর্ডার?
বর্ডার পাবো এখানে।
দেখেছেন?
কি অবস্থা ভাইয়া?
এই তো দেখছেন কাটাতার
সব ঠিক হয়েছে। হ্যাঁ,
সোজা। বন্ধুরা দেখুন, একেবারে গ্রামের ভিতর দিয়ে কিন্তু কাঁটাতারের একেবারে কাছে চলে এসেছি ত্রিপুরার। এই যে কাঁটাতার দেখতে পাচ্ছেন ভাই, ওই পাশে তো agartola তো মনে হয় খুব কাছে এখান থেকে না? আর agartola হচ্ছে আপনার ত্রিপুরার রাজধানী। আর দেখুন এখান থেকে কিন্তু খুবই কাছে হচ্ছে কাঁটাতার। আর দেখুন আপনারা এখানে কিন্তু বিএসএফ টহলরত অবস্থায় রয়েছে ছোট্ট একটি ঘরের মধ্যে।
একাই একাই। বন্ধুরা এইগুলা হচ্ছে বাংলাদেশের বাড়ি। দেখুন এটি হচ্ছে বলা যায় যে এগুলা বাংলাদেশের শেষ বাড়ি। আর এখানে দেখুন এটি কিন্তু ইন্ডিয়ার শুরু, অর্থাৎ ইন্ডিয়ার প্রথম বাড়িও বলা যায়। এখানে কিন্তু দূরত্ব কিন্তু খুবই কম, কিন্তু দেশ কিন্তু দুইটা আপনারা যদি দেখেন। আর ওইখানে ওই যে ওইখানে কিন্তু অনেক শিশু কিশোর রয়েছে, ওরা হচ্ছে টিকিট খেলছে। আর এপাশেই হচ্ছে বাংলাদেশের যে ভূখণ্ড, আর এটি হচ্ছে কাঁটাতার। এখানে কিন্তু দুনো দেশেরই কাঁটাতার রয়েছে, দুই দেশ।
সেনারবাদী গ্রাম থেকে আগরতলার একটি সুন্দর গ্রাম দেখতে পাচ্ছি। সেই সাথে গ্রামের বিএসএফ ক্যাম্প, বাড়িঘর, মাঠ, পুকুর, জলাশয়, এমনকি একটি মন্দিরও দেখতে পাচ্ছি। সবকিছু দেখে এপার আর ওপারের প্রাণ প্রকৃতি একই মনে হচ্ছে আমার কাছে।
क्या हालचाल, हालात क्या है?
<laughs>
बात तो समझ में नहीं आता भाई। मैं मेरा घर ही इधर है, ये घूमने आया फ्रेंड। हाँ हाँ, घुमा के ले जाता हूँ, समझा नहीं? देख लिया उधर, यह जो पेड़ था वो क्या काट दिया। यह एक पेड़ था आम गाछ का। हाँ, बहुत सालों बाद पहले हम लोग यहाँ आते जाते थे। इस पेड़ में आम भी था, हम लोग खाते थे।
এই পিলারটা মনে হয় অনেক আগের না ভাই?
অনেক আগে।
বন্ধুরা দেখুন এটি হচ্ছে ভারত বাংলাদেশ সীমান্ত পিলার।
এই যে ইন্ডিয়া লেখা এদিকটা, এটা ইন্ডিয়া,
আর সীমান্ত পিলার একেবারে সাথেই কিন্তু এখানে যে কাঁটা তার দেখতে পাচ্ছেন, কাঁটা তারটি। আর এখানে দেখুন এখানে কিন্তু ইন্ডিয়া লেখা রয়েছে। আর এখানে হচ্ছে
ওই অপোজিট পাশে বাংলাদেশ।
না, এটি হয়তো পিলারের নাম্বার নাকি, হ্যাঁ পিলারের নাম্বার রয়েছে।
নাম্বার নাম্বার
আর এ পাশে তো ইন্ডিয়া আপনারা দেখলেনই। আর এখানে হচ্ছে আপনাদের যে ওইখান থেকে দেখিয়েছিলাম, বা এই ফ্যাক্টরিটি কাছে থেকে দেখা যায় বড়, ওইদিকে দাদা না।
না, এটা স্থলবন্দর, জঙ্গল হয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা। আর দেখুন কি একটি রাস্তা। আর আপনাদের ওই সময় যেটি দেখিয়েছিলাম ওই পাশ থেকে, এটি হচ্ছে, এটা কি আপনার স্থলবন্দর মানে কার্যক্রমের
না, স্থলবন্দর বলতে ইন্ডিয়ান মানে গোডাউন আছে।
গোডাউন, বিভিন্ন মালের বুঝছে হচ্ছে কাস্টমসের গোডাউন। আর ওই পাশ থেকে আপনাদের যেটি দেখিয়েছিলাম।
বন্ধুরা, ভারত বাংলাদেশ সীমানা দেখে আসলাম একেবারে কাছে থেকে, ত্রিপুরার যে বর্ডার রয়েছে ওইটি। আসলে এখানকার সীমান্ত দেখে অবাকই হলাম যে একেবারে কাছাকাছি থেকে আপনার দেখা যায় ওইখানের যে বাড়িঘর রয়েছে ত্রিপুরার, আবার ওনাদের রয়েছে বাড়িঘর বাংলাদেশেরও। আসলে এখানকার মানুষ বলা হয়, শুনতে পেলাম যে এখানে কিন্তু প্রায় আপনার 2011 সালে এখানে যে কাঁটাতার দেওয়া হয়েছে, এর আগে কিন্তু একটি খোলামেলা বর্ডার ছিল, তখন কিন্তু এই বর্ডার দিয়ে তারা অবাধ যাতায়াত করতে পারতো এখানকার যারা মানুষ রয়েছেন তারা। আর এখন কিন্তু সেটি বন্ধ। আর এখানকার যে এলাকা রয়েছে এই এলাকার মানুষ কিন্তু অনেকেই কিন্তু তাদের আত্মীয় স্বজন ওইখানে রয়েছে। আর বেশিরভাগ মানুষের কিন্তু এখানকার পাসপোর্ট রয়েছে, ইন্ডিয়ান ভিসা রয়েছে। তারা কিন্তু এই যে আখাউড়া যে আপনার স্থলবন্দরটি রয়েছে এখান থেকে কিন্তু ওইখানে যায় এবং তাদের সাথে দেখা করে। আর এখন সেই সীমান্তবর্তী গ্রাম থেকে ফিরে যাচ্ছি। আছেন?
ভালো
আপনাদের বাড়ির কাছে দেখলাম ইন্ডিয়ার সীমান্ত আছে, আপনাদের কি কোনো সমস্যা হয়?
না, আমরা কোনো সমস্যা নেই।
আর আপনাদের কি ওই পাশে কোনো আত্মীয় স্বজন আছে?
আছে আছে, আমার হুফু আছে, বাপের বোন, হুবা তো বাইটাই বোন টোন আছে, আসে পাসপোর্টে আসে।
আপনার কেমন আত্মীয়? ওনারা আসে এখানে নাকি আপনারা যান? আপনারা গেছেন কোনো সময়?
না আমি জানি, আমি জানি।
না, যান না। এখানে মানে সীমান্ত কাটাতার দেওয়ার আগে আপনারা যেতে পারতেন,
হ্যাঁ আগে আগে বহুত কিছু মনে করেন। হ্যাঁ না, বাধা দিল মনে করেন পুলিশ ওই দিকে বসে থাকতো, আমরা ওই দিক দিয়ে যেতাম, বুঝেন এখন তো আর কেন আছে যাওয়ার না।
তখন কি আর বাধা দিত না ওনারা?
মনে করেন পুলিশ এনে বসে, আপনি মনে করেন এই দিক দিয়ে গেছে, পুলিশ আর দেখছে না, ওই জন্য আবার এই দিকে থাকলে এই দিক দিয়ে গেছে, এরকম আর কি।
আর আপনাদের গ্রামটি তো খুবই সুন্দর, এই গ্রামে থাকতে কেমন লাগে?
হ্যাঁ আমরা আদর্শ গ্রাম তো মনে করেন, আমরা এই গ্রাম জানি মসজিদ মাদ্রাসা কতগুলো, আমরা মাসে প্রায় 42,000 টাকা বেতন দিই হেরারে।
মানে
এই ছোট্ট গ্রামটা, এই যে এই মসজিদ আপনার হাবেজি আলিয়া নুরানি বুঝলেন সব মিলে মা তো হ্যাঁ মাসে হ্যাঁ কেউ 1000 2000 3000 500 এরকম আছে।
42,000 টাকা বেতনই দেয় ওনারা, মানে এতটুকু গ্রামের মধ্যে, মানে খুব সমৃদ্ধ একটি গ্রাম, আদর্শ।
হ্যাঁ আদর্শ গ্রাম মনে করেন আপনি সেনাবাজি, আপনি ওই দিকে জিজ্ঞাসা করলে যে সেনাবাজিকে বললে করবো আদর্শ গ্রাম, মনে করেন ইঞ্জিনিয়ার আছে, ডাক্তার আছে, আপনার এই জজ এই আপনার হাকিমের ফেয়ারও আছে, সব কিছু আছে।
আর এমনিতেই কোনো ঝামেলা হয় না সীমান্তের মধ্যে, সমস্যা নেই।
না আমরা এই দিক দিয়ে কোনো সমস্যা না। কেন কেন মনে করেন যে আমরা ঝামেলা হইলে আমরা কি আছে গ্রাম আছে, হেরা ক্ষতিব, হেরা হইলে আপনার মনে করেন ইয়েন থেকে মনে করেন ও 1 কিলোমিটার হইতো না মেইন টাউনটা যেটা আমরা, তাহলে এরা অনেক হ্যাঁ agartola, তাহলে এরা আর আমরা আগরে কিতে আছে মনে করেন যে আগরে গেলে এরকম এদিকে কোনো ক্ষতি নেই।
agartola ঠিকই আছে।
আর কোনো সময় আমরা যে সিটি বাই অত যুদ্ধ হয়েছে, অনেক সময় ইয়ে হয়েছে আপনার, কোনো সময় আমরা দেখি কিছু এমনি মনে করেন সৈন্যরা মুহামুহি হয়, কিন্তু কোনো সময় ফায়ার জানে হন এরকম এনে সীমান্ত মনে করেন দুনো পার্টির লোক মনে করেন বাংলাদেশের বা ইন্ডিয়ার এরা পজিশন নিয়ে রাখে, কিন্তু কোনো সময় ফায়ার হয়ে নাই।
আখাউড়া স্থলবন্দর ও সেনারবাদী গ্রাম ঘুরে খুবই ভালো লাগলো, ভালো লাগলো এখানকার নির্মল প্রকৃতি। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।